ফারুক নানা পরিকল্পনার মধ্যে প্রথমে ভেবেছিলেন শেখ মুজিবকে সুকর্ণের মতো গদিচ্যুত করে একটি প্রাসাদে আটকে রাখা হবে। মুজিব প্রায় দেশের প্রত্যন্ত অঞ্চলে বেড়াতে যেতেন, আর এই ভ্রমণের জন্য তিনি হেলিকপ্টারকেই পছন্দ করতেন। ফারুক শেখ মুজিবকে হেলিকপ্টারে মারার পরিকল্পনাও করেছিলেন। স্কোয়াড্রন লিডার লিয়াকত তখন ফ্লাইট কন্ট্রোল অফিসার। ফারুক লিয়াকতকে অনুরোধ করেছিলেন যে যখন মুজিবকে নিয়ে হেলিকপ্টার আকাশ উড়বে তার আগেই পিস্তল সহ ফারুক সঙ্গে থাকবেন। তারপর রেডিও যোগাযোগ বন্ধ করে দিয়ে মুজিবকে গুলি করে মারা হবে এবং মুজিবের মৃতদেহ সুবিধাজনক একটা নদীতে ছুঁড়ে ফেলে দেবেন। তারপর তারা গন্তব্যস্থলের দিকে যেতে থাকবে, যেন কিছুই ঘটেনি। ইতিমধ্যে রশিদ এবং অন্যান্যরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। কর্নেল ফারুকের মতে তার ফাইনাল প্ল্যান ছিল শেখ মুজিবকে বন্দি করে ক্যান্টনমেন্টে এনে তার বস ব্রিগেডিয়ার খালেদ মোশাররফের সামনে হাজির করা এবং বিচারের ব্যবস্থা করা। কর্নেল রশিদ বলেছিলেন তাকে ধরে এনে রেসকোর্স ময়দানে সংক্ষিপ্ত বিচারের মাধ্যমে প্রাণদণ্ড প্রদান করে সঙ্গে সঙ্গেই তার ফায়ারিং স্কোয়াডের মাধ্যমে কার্যকর করার কথা। ফারুক জেনারেল জিয়ার সঙ্গেও কথা বলেছিলেন। উনিশশো পঁচাত্তরের বিশে মার্চ বিকেলে কর্নেল ফারুক জেনারেল জিয়ার সঙ্গে কথা বলেন। যদিও শেখ মুজিবকে হত্যা করতে যাচ্ছেন সে কথা বলেননি, তবে দেশে দুর্নীতি, খুন, রাহাজানি ইত্যাদি নিয়ে আলাপ করতে করতে কর্নেল ফারুক বলেছিলেন দেশে একটা পরিবর্তন প্রয়োজন। জিয়া বলেন, হ্যাঁ হ্যাঁ, চলো আমরা বাইরে গিয়ে কথা বলি। ফারুক আবার বললেন, আপনার সমর্থন ও নেতৃত্ব কামনা করি। জেনারেল জিয়া বলেছিলেন, আমি দুঃখিত, আমি এ ধরনের কাজে নিজেকে জড়াতে চাই না। তোমরা জুনিয়র অফিসাররা যদি কিছু একটা করতে চাও তাহলে তোমাদের নিজেদেরই তা করা উচিত, আমাকে এসবের মধ্যে টেনো না। এরপর জেনারেল জিয়া তার এডিসিকে বলে দিয়েছিলেন কর্নেল ফারুক যেন আর তার কাছে না আসে। এদিকে প্রেসিডেন্ট শেখ মুজিবের ব্যক্তিগত স্টাফের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা রুহুল কুদ্দুস ছিলেন খ্যাতনামা শৌখিন হস্তরেখা বিশারদ। জুলাই মাসের গোড়ার দিকে প্রেসিডেন্টের হাত দেখার সুযোগ হয়েছিল তার। মুজিবের হাত দেখে এতই ভরকে গিয়েছিলেন যে কাল বিলম্ব না করে তিনি স্ত্রীকে নিয়ে লম্বা চিকিৎসার ছুটি নামে ইউরোপে পাড়ি জমান। আগস্টের দশ তারিখে শেখ মুজিবের এক প্রিয় ভাগ্নির বিয়ে উপলক্ষে তার জ্ঞাতিগোষ্ঠীর সবাই ঢাকায় জড়ো হয়েছিল। অনুষ্ঠান উপলক্ষে সেরনিয়াবাতের ছেলেরা খুলনা থেকে বেশ কজন বন্ধুবান্ধব সঙ্গে নিয়ে এসেছিল। তারা সবাই ঢাকায় অবস্থান করছিল, কারণ চোদ্দই আগস্ট ছিল সেরনিয়াবাদের মায়ের চেহলাম। ফারুক আর রশিদ যখন আগা খানার চূড়ান্ত পর্যায়ে চলে আসেন তখন শেখ মুজিবের ঘনিষ্ঠ আত্মীয় সবাই ধানমন্ডি বত্রিশ নম্বর রোডের আলোচ্য বাড়ির মাত্র আধা বর্গমাইল এলাকার ভিতরে অবস্থান করছিল।
রক্ষী বাহিনীর লৌহমানব শক্তিধর কমান্ডার ব্রিগেডিয়ার নুরুজ্জামান এ সময় ইউরোপে ছিলেন। তার জায়গায় একজন তুলনামূলক জুনিয়র অফিসার কাজ করছিলেন এবং এই প্রথমবারের মতো তিনি এ ধরনের দায়িত্বে কাজ করছিলেন। সুতরাং সাধারণভাবে রক্ষী বাহিনী কোনো দুর্ঘটনা মোকাবেলার জন্য যতটা প্রস্তুত থাকে, ওই সময় তারা ততটা প্রস্তুত ছিল না। শেখ মুজিবের বাসভবন বেশ কিছুদিন ধরে রেকি করা হলো। রেকি করেছিলেন কর্নেল ফারুক নিজেই। প্রতিদিনই রাত দশটার কাছাকাছি সময়ে ময়মনসিংহ রোডের উপর এক দিয়ে একটি রিক্সা থেকে নিজেকে বিষণ্ণ চেহারার লোক বেরিয়ে আসত। লোকের লেকের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ করে বত্রিশ নম্বর রোডের ভেতরে ঢুকে পড়ত। লোকটার গায়ে বুশ শার্ট, পরনে লুঙ্গি আর পায়ে চপ্পল। সারাদিনের হাড়ভাঙ্গা খাটুনির পর ঠান্ডা বাতাসে বিশ্রামরত ওই এলাকায় গৃহভৃত্যদের থেকে লোকটাকে খুব একটা আলাদা মনে হতো না। একটা মাত্র পার্থক্য ছিল মৃত্যুর দূত। বিষণ্ণ মানুষের বেশে কর্নেল ফারুকুর রহমান মৃত্যুদূতের মতো শেখ মুজিবের আশেপাশে ঘুরে বেড়াচ্ছিলেন। ফারুক রশিদের অভ্যুত্থান পরিকল্পনা যেভাবে এবং যেরকম হালকাভাবে প্রণয়ন করা হয়, তাতে বাস্তবায়নের পথে কোথাও সামান্যতম বাধা পেলে তা ব্যর্থতায় পর্যবসিত হতো। এ ধরনের অভ্যুত্থান পরিকল্পনায় ফারুক রশিদ মারাত্মক ঝুঁকি নিয়েছিলেন। ফারুক রশিদের অপারেশন প্ল্যান মোটেই বিস্তারিত কিছু ছিল না। মূল আক্রমণ পরিকল্পনা শুধু ফারুকই জানতেন। চোদ্দই আগস্টের মধ্যরাতে ফারুক প্রথমবার অফিসারদের গন্তব্যস্থল, টার্গেট ইত্যাদি দেখিয়ে দেন। অফিসারদের নিয়ে এটাই ছিল ফারুকের প্রথম অপারেশনাল বৈঠক এবং ব্রিফিং। শেষ মুহূর্তে পর্যন্ত আক্রমণ পরিকল্পনা গোপন থাকায় কেউই কিছু জানতে পারেনি। এটাই ছিল তাদের সাফল্যের অন্যতম প্রধান কারণ। মূল টার্গেট ছিল বত্রিশ নম্বর রোড, শেখ মুজিবের ছয়শো সাতাত্তর নম্বর বাড়ি। ফারুক রশিদ তাদের অপারেশন অন্তত একটি বেঙ্গল ইনফ্যান্ট্রি রেজিমেন্ট সঙ্গে নেওয়ার জন্য খুবই আগ্রহী ছিলেন, কিন্তু ঢাকায় অবস্থিত বেঙ্গল রেজিমেন্টের ইউনিটগুলোর অফিসারদের উপর তারা পূর্ণ বিশ্বাস স্থাপন করতে পারছিলেন না। শেষ মুহূর্তে জয়দেবপুরে অবস্থিত ষোলো বেঙ্গল রেজিমেন্টের অধিনায়ক মেজর শাহজাহান কথা দেন চোদ্দই আগস্ট মধ্যরাতে মূল দলের সঙ্গে মিলিত হবেন, কিন্তু শেষ পর্যন্ত মেজর শাহজাহান কথা রাখতে পারেননি। অপারেশন পরবর্তী কার্যক্রমে যাবতীয় প্ল্যান ছিল কর্নেল রশিদের। রশিদ ছিলেন ধীর স্থির এবং নিখুঁত প্রকৃতির লোক। রেডিও স্টেশন দখল, নতুন রাষ্ট্রপ্রধানকে ধরে আনা, সশস্ত্র বাহিনী প্রধানদের একত্র করা সবই সম্ভব হয়েছিল কর্নেল রশিদের পরিকল্পনায়। কর্নেল ফারুক টার্গেট দখল ও বিধ্বস্ত করেই খালাস, কিন্তু পরবর্তী দুরূহ কাজগুলো যে ব্যক্তি অত্যন্ত নিখুঁতভাবে সামাল দেন তিনি হচ্ছেন কর্নেল রশিদ। পনেরোই আগস্ট ভোর রাত চারটায় ক্যান্টনমেন্টের উত্তর প্রান্ত থেকে অপারেশন শুরু হওয়ার পর বিভিন্ন গ্রুপের অফিসাররা নিজেরাই পরিস্থিতি নিয়ন্ত্রণ করছেন এবং কোনো নির্দেশের অপেক্ষা না করে তাৎক্ষণিকভাবে উদ্ভূত পরিস্থিতি মোকাবেলা করেছে তারা নিজেরাই। যেমন রেডিওতে মুজিবের হত্যা তাৎক্ষণিক ঘোষণা তাদের মূল কর্মসূচিতে না থাকলেও মেজর ডালিম তার নিজ উদ্যোগে সকালবেলা রেডিও থেকে ঘোষণা দেন, যার মনস্তাত্ত্বিক প্রভাব ছিল তাৎক্ষণিকভাবে ব্যাপক।